Hello friend, welcome my channel. Please subscribe channel and press the bell icon for latest update.
দাঁড়িয়েছে নারায়ণ, আর একদিকে ভোলা মহেশ্বর মানে বাবা শিব ভোটে দাঁড়িয়েছে। আর ভোটে দাঁড়ালেই একটু মিটিং মিছিল হয়ে থাকে। তো নারায়ণ মঞ্চের উপর দাঁড়িয়ে কিভাবে বক্তৃতা দিচ্ছে শুনুন। শোনো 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 দিয়ে মন, আমার নাম নারায়ণ, লক্ষ্মী আছে আমার ঘরে, তাই দুনিয়াতে সবাই আমাকে ভয় করে। আমার কথা যে অমান্য করে তাকে আমি পাঠাই জমের দরে, আর ভূতাম টিপে ভোট দিও আমার ঘরে। তো এই কথা শুনে ভোলা মহেশ্বর রেগে আগুন। তো ভোলা মহেশ্বর পরের দিন মঞ্চের উপর দাঁড়িয়ে কিভাবে রেগে রেগে বক্তৃতা দিচ্ছে শুনুন। ওরে বেটা বেটা নারায়ণ, তোকে আর ভয় করবে কতক্ষণ, আজকের হলো কলিকাল, থাকবে না তোর ওই গায়ের ছাল। মর্ত ধামে রইয়াছি মোর শিব জোরদার ফ্যাক্টরি, তাই তো আমি সর্বরোগ বিনাশ করি। সব মেয়েরা ঢালে আমার মাথায় জল, আমি তাদের দেই কর্মফল। যারা করেন শিব চতুর্দশী তাদেরকে আমি দিয়ে থাকি সর্দি আর কাশি। যে মেয়েরা করে না আমায় গড়, তাদের স্বামী হয় আস্ত খচ্চর। তাই তো আমার নাম ভোলা মহেশ্বর। সবাই বলে আমি ঈশ্বর, আমি ঈশ্বর, আমি ঈশ্বর। কিন্তু আমাদের মতো যারা এই লাইনে আছে তারা কিন্তু আগে ঘরের কথা বাইরে বলে। তো আমি একটু ছোট্ট করে বলি। তো আমার একটি সাধ্য বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার পরিবারের সবাই। তো আমার বউ আমায় বলে, ওগো শুনছো, 500 টাকা দাও, আমি বিউটি পার্লারে যাব। আমি শুনে অবাক, সাধ্য বাড়িতে যাবে বিউটি পার্লার, কত কান্নাকাটির ব্যাপার আছে। আমি জানি কোন বিয়ে বাড়িতে গেলে বিউটি পার্লার করে যায়, কোন অন্য প্রসন্ন বাড়িতে গেলে বিউটি পার্লার করে যায়। তো এখানে দাদা ভাইয়ের সঙ্গে সহযোগিতায় কালী মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। তো এখানে অনেক দর্শক বৃন্দর ব্যাপার আছে, অনেকে বিউটি পার্লার করে আসে। তো সাধ্য বাড়িতে বিউটি পার্লার। তো দেখুন আমরা ছেলেরা যখন 20 টাকা দিয়ে দাড়ি কেটে দোকান থেকে বেরোবো, তো দাদা ভাই কি মনে হয় যেন হিরো কার্তিকের বাচ্চা বেরিয়ে এলো। আর মেয়েরা 500 টাকা দিয়ে যখন বিউটি পার্লার থেকে বেরিয়ে আসে, তো কি মনে হয় যেন পেঁচা বেরিয়ে এলো।
এই কারণে বলি, সত্যি মেয়েরা একটু অবুঝ হয়, মেয়েরা একটু বোঝে কম, রাগ করবে না, একেবারে বাস্তব। কারণ আমার দাদু আমার ঠাকুমাকে বোঝাইতে পারেনি, আর আমার বাবা আমার মাকে বোঝাইতে পারেনি, আর আমি আমার বউকে এতটুকু বুঝিয়ে পারি না। আমাদের ওই নরঘাটে পৌষ সংক্রান্তিতে মেলা হয়ে থাকে, ওই মেলাতে আমার বউকে নিয়ে এসেছি। আমি জানি মেলায় এসেছে, এগরোল খাবে, চাউমিন খাবে, গরম জিলাপি খাবে, না হয়ে দাদুর কি বড় বড় ফুচকিয়া। তো আমি জানি না ওই ফুচকিয়ায় মেয়েদের মধ্যে কি আছে। আমি সব সময় বুঝিয়ে বলি, ফুচকিয়া খেও না, কারণ ফুচকিয়া দোকানির হাতে হাজা, ফুচকা দোকানির হাতে হাজা, আর আলু চটকালে খেতে মজা। ফুচকা দোকানির হাতে হাজা, আলু চটকালে খেতে মজা। সর্দি হলেও হাতে মুছে, সর্দি হলেও হাতে মুছে, আর ফুচকার স্বাদ মেয়েরা বুঝি, মেয়েরা বুঝি, মেয়েরা বুঝি, মেয়েরা বুঝি হয়ে থাকে। পাড়ার গুরুপদ, উনি পুজো করেন ভালো, ওর মনটা ভীষণ কালো। কারণ কি জানেন, সপ্তাহে একটি করে বিয়ে করবে, একে নয় তাকে, তাকে নয় তাকে, সব শেষে ঠাকুমাকেও বাদ দিবেনি। সব সময় বলে, মদন দা আমি মরে গেলে ভালো, মরে গিয়ে জন্ম হব, তারপরে বিয়ে হব। দূর, তুই মরিয়ালে মানুষ হবি কি কুত্তা হবি তার কোনো ঠিক আছে? বলে মদন দা যদি কুত্তা হই তাহলে আমি এড়িয়া কুত্তা হব, তিনতলা উপরে থাকবো, বেলা 12টা বেজে যাবে, বলবে আয় রনি লেবে আয়, আয় রনি লেবে আয়। আমি তিনতলা থেকে নিচে নামবো, নিচে নেড়ি কুত্তার অভাব হবে নি। দূর, তুই কুত্তা হবি কি ছাগল হবি তার কোনো ঠিক আছে? বলে মদন দা যদি ছাগল হই তাহলে আমি বদা হব। দূর, তুই বদা হবি কি গরু হবি তার কোনো ঠিক আছে? বলে মদন দা যদি গরু হই তাহলে আমি এড়িয়া হব। মহা মুশকিল, এড়িয়া হবি, মজা পাবি। এড়িয়ার পিটান দেখছু, এখানকার সকল দাদা ভাই তো পিটবে, আর সেই সঙ্গে এখানকার বৌদিদের চিনু, পিটাকে পিটবে, আর এমন জায়গায় আগুন জ্বেলে ছেঁকা দিবে তুই সহ্য করতে পারবি নি। বলে মদন দা বৌদি পিটলে তো কি হয়েছে, ছেঁকান দিলে তো কি হয়েছে? যেই বৌদি পিটবে ছেঁকান দিবে, সেই বৌদি এক মাস পরে গাই নিয়ে ঘুরবে। ও ভাই, ও ভাই, এরিয়া দেখছো, ও দাদু এরিয়া দেখেছো, ও কাকা সব ফাঁকা, এরিয়া দেখনি। যদি ভালো লাগে একটু তালি দিবেন, একটু তালি দিবেন। লক্ষ্মী চরিত্র বই পড়ে শুনিয়ে থাকে। তো আমার পক্ষ থেকে একটি খুবই ছোট্ট 1 মিনিটের পাঁচালি, যদি আপনাদের শুনতে ভালো লাগে শুনবার পরে অবশ্যই একটু উৎসাহ করবেন। প্রথম পক্ষে বিয়ে করলাম মনুচক ঝাল পাই, কথায় কথায় আমি কিন্তু খুব আঘাত পাই। দ্বিতীয় পক্ষে বিয়ে করলাম সরল কাথি, রাতের বেলা আমার বউ মারে আমায় লাথি। তৃতীয় পক্ষে বিয়ে করলাম শহর সুতা ঘাটা, উঠতে বসতে আমার বউ দেয় আমায় খটা। চতুর্থ নম্বর বিয়ে করলাম গ্রাম হরিপুর, 24 ঘন্টা আমার বউ রামে ভরপুর। পঞ্চম নম্বর বিয়ে করলাম ডিস্ট্রিক্ট হরিয়ানা, এখানে ওখানে বউ চলে যায়, কথা শুনে না। ছেলে মেয়ে নষ্ট হয় মাগো গেলে পুকুর ঘাটে, বউ নষ্ট হয় মাগো চণ্ডীপুরের হাটে। আমার বউ এমন মোটা ওজন নাই হয় 1 কুইন্টাল বটে, কথায় কথায় আমার বউ ঝাঁটা দিয়ে পিটে। বিছানায় শুয়ে শুয়ে এমন নাক ডাকে মনে হয় রোডের উপরে মেশিন ভ্যান ছুটে। বৌমা শাশুড়ি এমন ঝগড়া করে মনে হয় বৌমা শাশুড়িকে খুন করে। একদিন বৌমা শাশুড়ি এমন ঝগড়া করে পুলিশ আসে ঘরে, ওই দেখে আমার শ্বশুর ভাকুতেল শর্মা আমার নামে কেস করে। তাই মাগো ঘুরি আমি প্যান্ডেলে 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 প্যান্ডেলে। তো সেই আমদাবানের ভূমিকম্পের কয়েকটি ছন্দ আপনাদের শোনাবো। এটা কোনো হাসির কথা নয়, একেবারে বাস্তবে। আর যদি বাস্তবে আমার কথাগুলো মিলে যায় তাহলে শুনবার পরে একটু উৎসাহ করবেন। কত বছর আজ ভারতবাসীর বুকে রক্ত বইল, রক্তের মতো ঘরের তলে ইংরেজরা গেল দেশে। 47 সালে স্বাধীনতা জয় তিনি দিলেন হেসে হেসে। স্বাধীনতার পর ভারতবাসীরা বাঁধল সুখের ঘর, আর সুখের ঘরেতে দুঃখ আনলো 49-এর ঝড়। ঝড়ের পরে দুর্ভিক্ষ এলো 50 সালের পিছু, তারপরে এলো 74-এর বন্যা, সেতে ক্ষতি হলো বেশ কিছু। অনেক দুঃখ কষ্ট সহ্যের পর যখন আনন্দ সবার মনে, ভগবান দিল ভূমিকম্পের ডাক আমদাবানের কোণে। কয়েক বছর আগে 26শে ডিসেম্বর, সেদিন রবিবার, জলের চাপে আমদাবানে প্রাণ গেলেন কয়েক হাজার। সমস্ত জল ডাঙায় এলো হুড়মুড় করে। ভগবানের ডাক এসেছে, জীবন কি আর কেউ সামলাতে পারে? ভাঙলো গাছপালা ঘর বাড়ি, জলাময় হলো দেশ।
আন্দামানে দুর্ভিক্ষ নামলো, সুনামি করলো শেষ। সুনামি যখন বন্ধ হয়, জল কমে যায় যত, গ্রাম করে হায়, মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে তত। হাহাকার আন্দামানে শূন্য মায়ের কোল, মোড়া পুরানো জালন নেই, কি করে বলবো হরি বল। আন্দামানে কোনো কোথাও নেই কো বাজার, আগের চেয়ে মৃত্যুর সংখ্যা বেড়েছে প্রায় 70-80 হাজার। অনেক গবেষণার পর বৈজ্ঞানিকরা বলে 1500 কিলোমিটার ফাটল ধরেছে সমুদ্রেরই তলে। আর কয়েকজনের প্রাণ গেল কলকাতার উড়ান পোলে। যারা বেঁচে গেছে তাদের ভয় নেই, দুঃখের সীমা নেই। এটা ভগবানের দেশ, করে দেবে শেষ, অহংকার করতে নেই। পাপপূর্ণ দুঃখ কষ্ট কষ্ট বিচার করবেন অন্তর্জামিন। ছোট্ট ভাই মদন কুমার, কি আর বলবো আমি, কি আর বলবো আমি, কি আর বলবো আমি। হাত পা কিছু নেই আকাশে উড়ে, আর পকেটে না টাকা থাকলে বউ ধরে মারে। তো আমি যা রোজগার করি আমার বউর হাতে দিতে হলে, না হলে অবস্থা খারাপ। তো এই বছর দুর্গা পূজায় আমার বউকে বলছি, ওগো শুনছো, 1000 টাকা দাও, মাকে একটা শাড়ি কিনে দেব। তো আমার বউ আমায় বলে, নিজের মায়ের জন্য 1000 টাকা শাড়ি। আমার মা এসেছিল একটি লুঙ্গি কিনে দে বলছিল, ওটাকে শাড়ি করে পরে এলো, আর নিজের মায়ের জন্য 1000 টাকা শাড়ি। এই কারণে বলি, আমরা ছেলেরা সব বিষয় ইজি, কিন্তু মেয়েরা পাজি। ছেলেরা সাধু, ছেলেরা সাধু, কিন্তু মেয়েরা কাদু। ছেলেরা ভাব করে, ছেলেরা ভাব করে, কিন্তু মেয়েরা লাভ করে। ছেলেরা হিরো, ছেলেরা হিরো, কিন্তু মেয়েরা জিরো। এখানে যতজন ছেলে আছেন প্রত্যেকে বুদ্ধিমান, ছেলেরা বুদ্ধিমান, কিন্তু মেয়েরা বেঈমান, বেঈমান, বেঈমান। ছেলেরা দেয়, প্রত্যেক ছেলেরা দেয়, আর মেয়েরা নেয়। তো ভাই কি দেয় কি নেয়? অনেকে ভাববেন টাকা, কিন্তু না, টাকা ফাঁকা। কারণ ছেলেরা দেয় ডাইরেক্ট কল, আর মেয়েরা দেয় মিস কল। এবার তুমি করো। প্রত্যেক ছেলেরা বাঁধতে চায় সুখে ঘর, প্রত্যেক ছেলেরা বাঁধতে চায় সুখে ঘর, কিন্তু মেয়েরা স্বার্থপর, স্বার্থপর, স্বার্থপর। আসতে বলি, আস্তে একটু আমারটা শেষ হোক। তো আমি জানি কিন্তু ছেলেদের হয়ে বললে ছেলেদের কাছ থেকে হাতের তালি হয়, একটু মেয়েদের হয়ে বলি, দেখা যাক হাতের তালি পাওয়া যায় কিনা।
আমরা কিন্তু অনেক ভুল করে থাকি ছেলেরা, অনেক অত্যাচার করে থাকি। আমরা ঘরের লক্ষ্মীকে পেটাচ্ছি, পুড়াচ্ছি, ঝুলাচ্ছি। ঘরের লক্ষ্মীকে পেটাচ্ছি, পুড়াচ্ছি, ঝুলাচ্ছি। পথের লক্ষ্মীকে করছি ধর্ষণ, আর গর্ভের সন্তানকে করছি হত্যা, গর্ভের সন্তানকে করছি হত্যা, আর মাটির লক্ষ্মীকে করছি পুষ্পবর্ষণ, পুষ্পবর্ষণ, পুষ্পবর্ষণ।